আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, একটা মোটামুটি ভালো সংবাদ বা খুশির সংবাদ আমার কাছে এই মুহূর্তে। আপনারা জানেন যে লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য, মানব পাচারকারী, বড় রাক্ষস টাইপের মানুষ, যিনি এই মুহূর্তে কুয়েতের সিআইডি ডিপার্টমেন্টের কাছে বাসডোলা খাচ্ছেন, মানে one and only Bluetooth M P Paplu, যার নাম আমরা সবাই চিনি। তো তার বিরুদ্ধে আজকে সংসদে একটু আলোচনা হয়েছে, আর সেই আলোচনার সূত্রটা যিনি শুরু করেছিলেন বিরোধী দলীয় নেতা হারুন সাহেব, তিনি আপনার স্পিকারের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করেছেন যে এই পাপলু আসলে কিভাবে বাংলাদেশের সংসদ সদস্য থাকে, যেহেতু তাকে গ্রেপ্তার করার যে বিষয়টা সেখানে বলা হয়েছে যে তিনি কুয়েতের নাগরিক। তো একজন কুয়েতের নাগরিক, যেহেতু তিনি মনে হয় দ্বৈত নাগরিকত্ব তিনি রাখছেন কিনা, তো যাই হোক তিনি প্রশ্ন তুলেছেন যে তিনি কিভাবে আসলে সংসদ সদস্য হলেন। তো সেই প্রশ্নের উত্তরে মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে রিপ্লাই দিয়েছেন যে যদি পাপলু কুয়েতের নাগরিকত্ব থাকে তাহলে তার এই আসনটাকে শূন্য ঘোষণা করে সেইখানে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর বেসিক্যালি পাপলু কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে নমিনেশন পায়নি, জাতীয় পার্টির যেই নমিনেশনের জায়গাটা ছিল যাকে দেওয়া হয়েছিল তিনি নির্বাচন থেকে সরে গিয়ে পাপলুকে সুযোগ করে দিয়েছিলেন, যেহেতু সিটগুলো ভাগাভাগিতে যায়। তাহলে এই দায়িত্বটা আসলে কার? এই দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন বা যারা যারা টিম আছেন তাদের এইখানে দায়ভারের জায়গাটা তারা ইচ্ছে করলে সরাতে পারে না। যে একজন বিদেশি নাগরিক বা তার এই যে এক্স ক্যারেক্টার, এগুলো সম্পর্কে তো মানে নির্বাচনী হলফনামায় তার আয় ব্যয় সবকিছু জানার কথা ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে এখন হয়তো এগুলো আলোচনা আসবে না। তবে আমি ধন্যবাদ দিই মাননীয় প্রধানমন্ত্রীকে যেন অবিলম্বে এটাকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তদন্ত করে পাপলুর এই আসনটাকে খালি করা হয় এবং তাকে বহিষ্কার করা হয়, সংসদ থেকে তাকে বহিষ্কার করে তার বিরুদ্ধে আপনার আইনানুগ ব্যবস্থা যেন নেওয়া হয়। আর আরেকটা বিষয় হলো যে তার স্ত্রীও কিন্তু সংসদ সদস্য। এই বিষয়গুলো আসলে আমার মনে হয় যারা নির্বাচন কমিশনের আছেন বা যেই দলগুলো তাদেরকে সিট দেন, এগুলো একটু মাথায় রাখা দরকার যে এক ঘরে জামাই বউ দুইজনই এমপি। আর বাংলাদেশে বহুত রাজনৈতিক নেতারা আছে বছরের পর বছর দলের জন্য রাজনীতি করলেও লবিং এবং টাকা পয়সার অভাবের কারণে মন মানে কি বলা হয় যে নমিনেশন মনোনয়ন দল থেকে আসলে পাওয়া যায় না। তো রাজনীতি যারা করে কোথাও না কোথাও সবারই টার্গেট থাকে এমপি হবে, চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে। তো আমার মনে হয় যে যারা দলীয় হাইকমা হাইকমান্ডের লোক আছেন এগুলো একটু নজর রাখেন। এক ঘরে তো দুইজনের দিয়া মানে সংসদ সদস্যের দুইটা আসনই বসায় রাখলো, তাও এই ধরনের ক্যারেক্টারগুলো। আমরা আশা করি যে সংসদ সদস্য হিসাবে এই চোরকে বহিষ্কার করা হবে, আর বহিষ্কার করাই এটা বাংলাদেশের জন্য মঙ্গলকর, কিছুটা সম্মানের। আর যদি বহিষ্কার না করা হয় তাহলে সেটা আসলে লজ্জাকর বিষয় হবে যে এমপি বাংলাদেশের মান সম্মান বিদেশের মাটিতে একদম ধুলোয় মিশিয়ে দিছে। তা আমরা চাই পাপলুকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়া দেশ থেকে যে একদম চিরতরে বিদায় করা, প্লাস হচ্ছে যে সংসদ সদস্য হিসেবে তার পদ কেড়ে নেওয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।